হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? হঠাৎ পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরু পরিবর্তন হয়ে যায়। একটি পরিবার যারা কিনা সমুদ্রে যায় পিকনিক করতে, কিন্তু সমুদ্রের পানি সব গায়েব হয়ে যাওয়ায় তারা সেখানে আটকে পড়ে। কী কারণে সমুদ্রের পানি গায়েব হয়ে গিয়েছিল, তারা কি পরে তাদের জীবন বাঁচাতে পেরেছিল, এমনই একটি সার্ভাইভাল মুভির এক্সপ্লেন নিয়ে চলে এসেছি, যার নাম সারভাইভ। 2024 সালে মুক্তি পাওয়া এই মুভির IMDb rating 4.5 out of 10। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি তুমি এটা দেখে আনন্দ পাবে। মুভিটি শুরু হয় প্রশান্ত মহাসাগরের মধ্যে থাকা একটি প্রাইভেট বোট থেকে, যেখানে টম তার স্ত্রী জুলিয়া তাদের দুই ছেলে মেয়েকে নিয়ে সমুদ্রে এসেছে পিকনিক করতে। তারা সবাই একজন অন্যজনের সাথে হাসি মজা করছে, কিন্তু তারা কেউই জানতো না যে তাদের এই আনন্দ বেশিক্ষণ থাকবে না। জুলিয়া সাঁতার কাটার জন্য বোট থেকে পানিতে লাফ দেয়। অন্যদিকে টম তার ছেলে ব্যানকে ছিপ ফেলে মাছ ধরা শেখাচ্ছে, কিন্তু হঠাৎ জুলিয়া কি যেন একটা অনুভব করে, কোনো একটি অদৃশ্য শক্তি তাকে পিছনের দিকে টানছে। সে বুঝতে পারে না তার সাথে কি হচ্ছে। সে বোট থেকে অনেক দূরে চলে যায়। সে বুঝতে পারে তার পক্ষে সাঁতার কেটে আর বোটে পৌঁছানো সম্ভব নয়, তাই সে টমকে ডাকতে থাকে, কিন্তু তার ডাক বোটের কেউই শুনতে পারে না। তার মেয়ে কেসি হেডফোন লাগিয়ে গান শুনতে থাকায় সেও তার মার ডাক শুনতে পায় না। কিন্তু টম হঠাৎ জুলিয়াকে বোটে না দেখতে পেয়ে সামনে তাকায়, আর সে দেখে জুলিয়া অনেক দূরে চলে গেছে। তাড়াতাড়ি সে ইঞ্জিন চালু করে আর তার কাছে গিয়ে তাকে পানিতে টেনে তোলে। টম এতে প্রচন্ড রেগে যায় আর কেসিকে বলে, তুমি দেখবে না তোমার মা কোথায়? সে তাকে সরি বলে। টম বলে, এখন থেকে কেউই আর পানিতে নামবে না। এরপর রাত হলে দেখা যায় টম একটি কেক নিয়ে তার ছেলের জন্মদিন উদযাপন করছে। তার ছেলের আজকে 13 বছর হলো। তারা তাকে গিফট দেয়। সে একটি ল্যাপটপ পেয়ে অনেক খুশি। ভিডিওর মধ্যে তোমাদের ডিস্টার্ব করার জন্য ক্ষমা চাচ্ছি, কিন্তু তোমাদের মধ্যে প্রায় 95% লোকই আমার চ্যানেলের ভিডিও দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। ভাই, একটি ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয় আর প্রচুর সময় লাগে, তাই সাবস্ক্রাইব করার মধ্যে কোনো কিপটেমি করো না, এখনই সাবস্ক্রাইব করো। কেসিকে তার বয়ফ্রেন্ড ভিডিও কল দেয়। তার বয়ফ্রেন্ড বলে, তোমরা তাড়াতাড়ি পাড়ে চলে আসো, আমি খবরে দেখেছি একটি বড় বিপদ পৃথিবীর দিকে আসছে। কেসিও দেখতে পায় তার পেছনে আকাশ কতটা খারাপ, আর হঠাৎ নেটওয়ার্ক চলে গেলে তারা ডিসকানেক্ট হয়ে যায়। সে তো ভয় পেয়ে যায় আর তার বাবাকে গিয়ে সব বলে। টম বোটের বাইরে গিয়ে দেখতে পাই তাদের বোটের চারিদিকে বড় বড় তিমি মাছ ঘুরছে। এটা দেখে টম বলে, এই এলাকায় তো কোনো তিমি থাকার কথা নয়। টম হলো একজন সমুদ্র পর্যবেক্ষক। সে বলে, যখন কোনো বিপদের আশঙ্কা দেখে তখনই তিমিরা লোকালয়ের পাড়ে চলে আসে। সে জীবনের অনেক সময় সমুদ্রে থেকেছে, তাই সে আন্দাজ করে হঠাৎ তাদের বোটে একটি তিমি ধাক্কা মারে, যাতে বোটের নিচে কিছু একটা সমস্যা হয়েছে। টম সেটা দেখার জন্য পানিতে নামে। সে সেখানে সত্যিই দেখে বোটের পাখায় কোনো সমস্যা হয়েছে। সে পানি থেকে বের হয়, কিন্তু কিভাবে জানি তার কাঁধে একটি গভীর ক্ষত হয়ে যায়। সে বুঝেইনি কি করে সে চোট পেয়েছে। ভিতরে গেলে তার ওয়াইফ জুলিয়া সেই ক্ষতে সেলাই করে দেয়। সে হলো একজন ডাক্তার। টম বলে, আমাদের বোট আর সামনে যেতে পারবে না, ইঞ্জিন চালালেও বোট সামনে যাবে না, তাই আমাদের এখন যত দ্রুত সম্ভব সাহায্য পেতে হবে। কেসি বাইরে গিয়ে দেখে ফোনে কোনো নেটওয়ার্কই নেই, আর বোটে থাকা রেডিও কমিউনিকেশন সিস্টেমও কারোর সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছে না। এরই মাঝে তারা বাইরে একটি আওয়াজ শুনতে পায়। তারা বাইরে গিয়ে দেখতে পায় আকাশ থেকে বড় বড় উল্কা পড়ছে, আর একটি উল্কা তাদের বোটের একদম কাছে এসে পড়েছে। তারা দেখতে পায় যে এগুলো উল্কা নয়, আসলে মহাকাশে থাকা স্যাটেলাইট। এই জন্যই ফোনে কোনো নেটওয়ার্ক নেই। এটি পর চারপাশের পরিবেশ খারাপ হতে থাকে। সমুদ্রে ঢেউ উঠেছে, তাদের বোট তাতে দুলছে। তারা সবাই তাতে প্রচন্ড ঘাবড়ে যায় আর সবাই লাইফ জ্যাকেট পরে বোটের নিচে চলে যায়। তারা ভাবছে হয়তো আজকেই তাদের শেষ দিন। বোট এত দুলছে যে তারা বসেও এক জায়গাতে থাকতে পারছে না। হঠাৎ একটি বড় ধামাকা হয় আর তারা সবাই অজ্ঞান হয়ে যায়। পরের দিন জ্ঞান ফিরলে তারা বাইরে গিয়ে অবাক হয়ে যায়, কেননা একটু আগেও যেখানে সমুদ্র ছিল সেটা এখন একটি বিস্তীর্ণ মরুভূমি হয়ে গেছে। দূর দূরান্তে শুধু বালু আর বালু। এই দৃশ্য দেখে জুলিয়া প্রথমেই দেখে তাদের কাছে খাবার কেমন আছে। হিসাব করে সে দেখতে পায় মাত্র 4 দিনের খাবার আছে তাদের কাছে। অন্যদিকে টম বুঝতে পারছে না সমুদ্রের পানি সব কোথায় গেছে। সে তার কম্পাসে দেখতে পায় উত্তর আর দক্ষিণের দিক পরিবর্তন হয়ে গেছে, মানে উত্তরের সব পানি দক্ষিণে চলে গেছে, তাই এখানে পানি শূন্য। আর দক্ষিণের সকল জায়গাতে পানি চলে যাওয়ায় সেখানে সকল ঘরবাড়ি পানির নিচে চলে গেছে। আর সে এও বলে যে মনে হয় না সেখানে কোনো মানুষ বেঁচে আছে। তা শুনে কেসি তো অনেক কষ্ট পায়, কেননা তার বয়ফ্রেন্ডও হয়তো মারা গেছে। সে নিজেকে একটি রুমে বন্ধ করে দেয়। পরে টম তার রেডিওটাকে ঠিক করে কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করে। সে আশা করছিল না যে কাউকে লাইনে পাবে, কিন্তু তখনই অন্য দিক থেকে একটি লোক কথা বলে যে আমি ক্যাপ্টেন নাটু আর আমি একটি সাবমেরিনে আছি। টম বলে, আমাদের এখন কি করা উচিত, আমরা তো এখানে ফেসে গেছি। ক্যাপ্টেন নাটু বলে, পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরু আলাদা হওয়ায় উত্তরের পানি সব দক্ষিণে চলে গেছে, কিন্তু আবার এক সপ্তাহ পর সেগুলো আবার আগের জায়গাতে ফিরে আসবে আর তখন আরো বেশি ধ্বংসযজ্ঞ হবে। তা শুনে তারা তো ভয় পেয়ে যায়। তাকে বলে, এটা থেকে বাঁচার উপায় কি? ক্যাপ্টেন নাটু বলে, আমি আমার সাবমেরিনে বেঁচে যাব, কিন্তু তোমরা যদি কোনো উঁচু জায়গাতে যেতে পারো তাহলে মনে হয় বেঁচে যাবে। একথা শুনে টম বলে, তুমি আমার ছেলে মেয়েকে তোমার সাবমেরিনে নিয়ে নাও। সে বলে, এখানে তিনজনে থাকতে পারবে, আর আমার সঙ্গী মারা যাওয়ায় তোমার দুই ছেলে মেয়েকে সেখানে রাখা যাবে। টম বলে, আচ্ছা, আমি তার জন্য সকল খাবার তোমাদের দিয়ে দেব। তারপর সে তার লোকেশন দেয় তাদের। টম ম্যাপে হিসাব করে দেখে তার কাছে পৌঁছাতে তাদের দুদিন সময় লাগবে, তাই সে ঠিক করে কালকে রওনা দেবে। একটু পর সে দেখতে পায় একটি অচেনা লোক তার কুকুরের সাথে তাদের দিকে আসছে। সে মানবতার খাতিরে তার কাছে একটি পানির বোতল নিয়ে যায়, কিন্তু সে জানতো না এই লোকটাই তার সবচেয়ে বড় শত্রু হয়ে যাবে। লোকটি পানি খেয়েই তার উপর হামলা করে দেয় আর তার সাথে থাকা একটি ছুরি দিয়ে আক্রমণ করে, সেটা টমের বুকে ঢুকিয়ে দেয় আর সে সেখানেই মারা যায়। দূর থেকে জুলি এসব দেখছিল, কিন্তু সে কিছু করার আগেই টম মারা যায়। তাই সে দৌড়ে বোটের ভিতরে যায়। তার দুটি বাচ্চাকে সে একটি কেবিনে বন্ধ করে দেয়। কেসির হাতে একটি ফিয়ার গান দিয়ে বলে পরিস্থিতি খারাপ হলেই এটা ব্যবহার করবে। অন্যদিকে ওই অচেনা লোকটিও বোটের ভিতরে চলে আসে আর সে সেখানে খাবার দেখে খেতে শুরু করে। সে এমনভাবে খেতে শুরু করে যাতে বোঝা যায় সে অনেক দিন ধরে কিছু খায়নি, কিন্তু খাবার খেতে খেতেই সে জুলিকে খুঁজতে থাকে। সে ওই কেবিনে পৌঁছে যায়, কিন্তু তার আগেই জুলি কেবিনে বাচ্চাদের রেখে একটি ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে চলে আসে। কিন্তু বাইরে যেতেই লোকটার কুকুর তাকে দেখে ফেলে আর তার উপর আক্রমণ করে দেয়। জুলিও তার কাছে থাকা একটি ছুরি দিয়ে কুকুরটিকে মেরে ফেলে আর সে বোটের পেছনে লুকিয়ে পড়ে। লোকটি বাইরে এসে দেখে তার কুকুরটি মারা গিয়েছে, কিন্তু জুলি তাকে নিচে নামতে দেখে ফেলে। এ সুযোগে সে আবার বোটে উঠে পড়ে। সে আয়না ভেঙে ভিতরে যায়, কিন্তু তখনই লোকটি চলে আসে আর তাকে মারার জন্য তার গলা চেপে ধরে। জুলিও অনেক চেষ্টা করে, কিন্তু সে লোকটির সাথে পেরে ওঠে না। আর এই সব কেবিনের ভিতর থেকে কেসি দেখতে পাই। সে তার মাকে বাঁচানোর জন্য কেবিন থেকে বের হয় আর ফেয়ার গান দিয়ে লোকটির উপর শুট করে। লোকটি পেছনে গিয়ে পড়ে, কিন্তু সে মরে না। ফেয়ার গানের জন্য বোটে আগুন লেগে যায়। জুলি উঠে তার সন্তানদের বাইরে পাঠায় আর সে লোকটিকে সেখানেই রেখে দরজা বন্ধ করে দেয়। বাইরে বেন আর কেসি তাদের বাবার লাশ দেখে প্রচণ্ড কষ্ট পায়। তারা প্রচুর কাঁদতে থাকে, কিন্তু জুলি সামনে দেখে লোকটি বোটের বাইরে চলে এসেছে আর সে তাদের দিকে আসছে। জুলি তাকে দেখে বেন আর কেসিকে নিয়ে সেখান থেকে পালাতে থাকে। পালিয়ে তারা অনেক দূর এসে একটু বিশ্রাম নেয়, কিন্তু বেন একাধারে শুধু কান্নাই করছিল। জুলি তাকে সান্ত্বনা দেয় আর বলে, তোমাদের আমি বাঁচাবই। জুলি মনে করেছিল হয়তো লোকটি আর তাদের পিছু করছে না, কিন্তু জুলি পেছনে তাকাতেই দেখে লোকটি তাদের খুব কাছে এসে পড়েছে। তাই তারা আবার পালাতে শুরু করে। এভাবে তারা একটি বিধ্বস্ত প্লেন দেখতে পায় যা অনেক বছর আগে পানিতে ডুবে গিয়েছিল। তারা এটার ভেতরে ঢুকে লুকিয়ে পড়ে আর ঠিক করে আজকের রাত তারা এখানেই কাটাবে। জুলি ভিতরে তার ফ্যামিলির ছবি দেখছিল আর প্রচন্ড কান্না করছিল। সে মানতেই পারছে না মাত্র কিছুক্ষণের মধ্যেই সে তার প্রিয় মানুষকে হারিয়ে ফেলবে। তারা সবাই খুবই হতাশায় রয়েছে। রাত হয়ে যায়, তারা সবাই ঘুমানোর চেষ্টা করে, কিন্তু কেসি একটি কারণে বাইরে যায় আর পেছন থেকে ওই সাইকো কিলার তাকে মারার জন্য আসছে। তার কাছে যেতেই জুলি পাশে থেকে একটি ছুরি দিয়ে তার উপর আক্রমণ করে। তাকে সে একাধারে ছুরি দিয়ে মারতেই থাকে, মারতেই থাকে। এতে বোঝা যায় সে কতটা কষ্ট পেয়েছে টমকে হারানোর জন্য। কেসি তাকে থামায়, সে তাকে নিয়ে ভিতরে যায়। পরের দিন সকালে তারা বাইরে দেখে লোকটির দেহটা ক্ষতবিক্ষত হয়ে আছে, তার চেহারাই বোঝা যায় না। তারা বুঝতে পারে তাদের চারপাশে আরো অনেক বিপজ্জনক কিছু আছে। জুলি ম্যাপ বের করে রাস্তা দেখতে থাকে যাতে তারা ক্যাপ্টেনের সাবমেরিনে পৌঁছতে পারে। তারা যাত্রা শুরু করে, কিন্তু কিছুক্ষণ যেতেই বেনের অনেক তেষ্টা পায় আর তাদের সাথে থাকা পানিও শেষ হয়ে যায়। তাই সে চারপাশে পানি খুঁজতে থাকে। একটু পর সে একটি গর্তে পানি দেখতে পায় আর সেটা খেতে শুরু করে। তাকে এভাবে দেখে জুলি আটকাতে যাবে, কিন্তু এতক্ষণে সে অনেক পানি খেয়ে ফেলেছিল। একটু পরে ওই দূষিত পানি খাওয়ার কারণে বেনের শরীর খারাপ হতে থাকে আর সে হাঁটতেই পারে না। তাই কেসি আর জুলি মিলে সেখানে একটি ক্যাম্পের মতো একটি কিছু বানায় আর বেনকে জুলি একটা ইনজেকশন দেয়। কিন্তু একটু পরে জুলি কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায় আর সে বাইরে যায়। দেখতে পায় কিছু আজব দেখতে কাকড়ারা তাদের দিকে আসছে। সে তাড়াতাড়ি বেন আর জুলিকে ঘুম থেকে জেগে তোলে আর সেখান থেকে দৌড়াতে থাকে। তারা একটি জায়গাতে এসে দেখতে পায় কিছু মানুষ একটি কার্গো জাহাজের কন্টেনারের ভিতরে লুকিয়ে যাচ্ছে। ওই কাকড়াদেরকে দেখে জুলিরা তাদের কাছে সাহায্য চায়, কিন্তু তারা তাদের দেখে দরজা বন্ধ করে দেয়। তারা কোনো রাস্তা না পেয়ে ওই কন্টেনারের উপরে উঠে পড়ে, কিন্তু একটি কাকড়া জুলির পায়ে আঘাত করে। সে প্রচণ্ড ব্যথা অনুভব করে আর সেখানেই সে ঘুমিয়ে যায়। ভিতরে থাকা একটি ছিদ্র দিয়ে কাকড়ারা ঢুকে পড়ে আর সেখানে থাকা মানুষগুলো তাদেরকে গুলি করে তাদের থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু কাকড়ারা অনেকগুলো হওয়ায় তারা পেরে ওঠে না। পরের দিন সকালে জুলির ঘুম ভাঙলে সে দেখে বেন আর কেসি তার সাথে নেই। সে নিচে নেমে তাদের খোঁজা শুরু করে। একটু পর তারা আসে। জুলি বলে, কোথায় গিয়েছিলে তোমরা? কেসি বলে, আমরা সাহায্যের জন্য গিয়েছিলাম কিন্তু কাউকে পাইনি। পরে জুলি সেখানে থাকা একটি ওয়াকিটকি দিয়ে ক্যাপ্টেন নাটোর কাছে যোগাযোগ করে। দেখা যায় তার উপরও ওই কাকড়ারা আক্রমণ করে আর সে গুরুতর আহত হয়ে গেছে। জুলি বলে, আমি ম্যাপটি হারিয়ে ফেলেছি, আপনার কাছে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। ক্যাপ্টেন নাটু বলে, উপরে দেখো। আর সে একটি ফেয়ার গান দিয়ে উপরের দিকে শুট করে। তারা সেটা দেখে বুঝতে পারে তাদের কোন দিকে যেতে হবে। তারা সেখানে থাকা লোকদের থেকে বন্দুক আর পানি নিয়ে রওনা দেয়। যেতে যেতে তারা একটি পাহাড়ি এলাকায় ঢুকে পড়ে। সেখানে তাদের জন্য আবার অন্য বিপদ অপেক্ষা করছিল। ভিতরে যেতেই প্রচণ্ড জোরে বাতাস শুরু হয় আর উপর থেকে পাথর নিচে পড়তে থাকে। কেসি আর বেন উপরে উঠে পড়লেও হঠাৎ সেখানে উপর থেকে কিছু পাথর পড়ে রাস্তা বন্ধ হয়ে যায় আর জুলি নিচে আটকা পড়ে যায়। কেসি তাকে বলে হাত দিতে, কিন্তু সে তাদের বলে এখান থেকে সামনে চলে যেতে। সে তাদেরকে অনেক করে বলে, তাই তারাও তার কথা শুনে সামনে চলে যায়। তারা শেষ পর্যন্ত ক্যাপ্টেন নাটোর সাবমেরিনে পৌঁছে যায়, কিন্তু ক্যাপ্টেন নাটো বলে, আমার সময় শেষ হয়ে আসছে, মনে হয় না আমি বেশিক্ষণ বাঁচবো। এ কথা শুনে কেসি এক দৌড় দেয় তার মাকে বাঁচানোর জন্য। দেখা যায় জলি বন্দুক দিয়ে কাঁকড়াগুলোকে মারার চেষ্টা করছে, আর সেখানে কেসি চলে আসে। তাকে সে উপরে তোলার জন্য তার হাত বাড়ায়। জুলিও তার হাত ধরে উপরে ওঠে আর তারা দৌড়ে সাবমেরিনের কাছে চলে আসে। তারপর দেখা যায় তাদের চারিদিকে কাঁকড়ারা এসে গেছে। তারা ভিতরে ঢুকে পড়ে আর বাইরে তাকাতেই দেখে সমুদ্র আবার ফিরে আসছে। তারা সাবমেরিনেই বসে থাকে। প্রচুর ঝাঁকুনিতে তারা অজ্ঞান হয়ে যায়। এরপর তাদের জ্ঞান আসলে দেখে সাবমেরিনটি পাড়ে এসে লেগেছে। দেখা যায় সবকিছু ধ্বংস হয়ে গেছে, শুধু ধ্বংসস্তূপই দেখা যাচ্ছে সামনে। আর এরই মধ্যে দিয়ে এই মুভির কাহিনী শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও নতুন ভিডিওতে আসছি, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।